তো লাস্ট ব্লগে তোমরা দেখলে আমি Haridwar চলে এসেছি। এবার Haridwar তোমাদের এক্সপ্লোর করে দেখাবো। তো কোথায় কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটাই তোমাদের সামনে সব কিছু শেয়ার করব। তো যেখানে আমি রয়েছি তো সেই জায়গাটা তোমাদেরকে আগে দেখায়। আর যারা ভিডিওটা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখো, আর একটা লাইক করে অবশ্যই দিও।
এটা হলো Haridwar স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্ম। আর এই ট্রেনটা আমরা নিয়েছিলাম ওল্ড দিল্লি থেকে। ব্রহ্মপুত্র মেল থেকে নেমে সাথে সাথে এই ট্রেনটা ছিল Haridwar যাওয়ার জন্য। সেই তাড়াতাড়ি করতে গিয়ে এই ট্রেনের আর ব্লক করা হয়ে ওঠেনি। এটা ছিল উত্তরাখণ্ড এক্সপ্রেস, আর তার মধ্যে টায়ার্ডও ছিলাম। আর আমাদের প্রথম কাজ হলো একটা মাথার ছাদের ব্যবস্থা করা। Haridwar স্টেশন থেকে বেরিয়ে মেন গেটের দিকে যাওয়ার পথে এই শিবের মূর্তিটা তোমরা দেখতে পাবে, যেখানে সবাই ছবি তুলছিল।
তো এখানে আপাতত রয়েছি, এটা হচ্ছে একটা ধর্মশালা, যেটা একদম Haridwar স্টেশনের একদম কাছে অবস্থিত। দেখে নাও, এখানে অল্প খরচা তোমরা রুম পেয়ে যাবে। তো এখন যাচ্ছি মনসা মন্দিরে Haridwar এর। তো এখানে এটা হচ্ছে অনেকটা উঁচুতে অবস্থিত। তো কিভাবে যাবে সেটাই দেখাচ্ছি তোমাদেরকে।
মনসা মন্দির যাওয়ার জন্য দুটো পথ, এক পায়ে হেঁটে আর একটা হচ্ছে রোপওয়ে। রোপওয়ের কাউন্টারে এত ভিড় দেখে আর আমাদের লাইন দেখে আমরা ভাবলাম আমরা পায়ে হেঁটেই রওনা দিই, কারণ রোপওয়ের যতক্ষণে টিকিট পাবো ততক্ষণে আমরা মন্দিরেই পৌঁছে যাবো। আর দেখতে পাচ্ছ মাথার উপর দিয়ে চলে যাচ্ছে রোপওয়ে, আর এইদিকে সানসেট হচ্ছে, তো দেখতে খুবই ভালো লাগছে।
এইদিকে রোপওয়ের ব্যবস্থা রয়েছে,
আর আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি মনসা মন্দিরের দিকে।
আর আমরা ট্রেকিং করতে করতে যাচ্ছি মন্দিরের দিকে। আর সামনে দেখতে পাচ্ছ সানসেট হচ্ছে, সামনে হচ্ছে গঙ্গা নদী, আর এটা হচ্ছে Haridwar শহর। এটা খুব সুন্দর ভিউ। সামনে ওই যে চূড়া, ওটা হচ্ছে মনসা মন্দির Haridwar এর। আর সবাই এরকম ট্রেকিং করে উপরে উঠছে। মোটামুটি কত কিলোমিটার ট্রেকিং? 5-7 কিলোমিটারের ট্রেকিং টোটাল। আর উপরে ব্যবস্থা আছে, দুর্ভাগ্যক্রমের উপরে নেওয়া হয়নি।
আমাদের কৃষ্ণেন্দু দাসের ব্লগ ভিডিও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর এইদিকে হচ্ছে সব ভাই Travel route, travel route.
কি যেন তোমার চ্যানেলের নামটা? Camel route, Travel route. এটা হচ্ছে আমাদের আরিয়ান, এটা জয়গোপাল, এটা আমার দাদা।
আর সবাই নিজেদের নিজেদের ফটো ফটো তুলছে। আর এইবারে ট্রিপটা আমি একা করছি না, এবারে হচ্ছে গ্রুপের সাথে এসেছি।
আর দুজন হারিয়ে গেছে, ওরা আসছে।
আপাতত দুজনের কোনো লাতা পাতা নাই, ওরা এখন আসছে নিচ থেকে।
এই হচ্ছে আমার অবস্থা, টোটালি ঘেমে গেছি। হাই করে দে। আর এটা হচ্ছে আমার পিছনের ভিউ, খুব সুন্দর জায়গা। এখান থেকে পুরো উত্তরাখণ্ড দেখা যায়, সরি Haridwar দেখা যায়। এদিকে দেখো সানসেট হচ্ছে, খুব সুন্দর একটা ভিউ।
আর এটাই সেটা Haridwar এর মনসা মন্দির, খুবই জাগ্রত একটা মন্দির। ভিতরে ক্যামেরা অ্যালাউ না থাকার জন্য আমি ভিডিও করে দেখাতে পারলাম না, তাই বাইরে থেকে দেখাচ্ছি। মন্দির দর্শন করার পর এই পথ ধরে চলে যাচ্ছি আমরা গঙ্গার ঘাটের দিকে। আর এইদিকে প্রচুর দোকান, প্রচুর ক্রাউড, আর সাথে প্রচুর গরম। পাহাড় হলেও কি হবে, এত গরম মানে কল্পনার বাইরে। আর এই সেই গঙ্গা নদী, যেটাকে এতদিন রিলসে, ভিডিওতে বা বিভিন্ন ব্লগে দেখেছি, আজ আমি নিজের স্বচক্ষে দেখছি। মনে হচ্ছে আমার কোনো একটা ড্রিম পূরণ হয়েছে। Haridwar শহর যেহেতু মন্দিরের শহর, সেহেতু অনেক পুণ্যার্থী আসবে, এটা স্বাভাবিক। তাই গঙ্গা নদীতে অনেক পুণ্যার্থী স্নান করে নিজের পুণ্য কামনা করছে, সাথে আমিও করেছিলাম। যেহেতু গঙ্গা নদীর জল অতি পবিত্র জল, সে আর অতি ঠান্ডা, সেহেতু স্নান এই গরমে গঙ্গা নদীতে স্নান করে মনে হচ্ছে খুব রিফ্রেশ লাগছে। আর মনে হচ্ছে কিছু পাপ করেছি, সেগুলো পাপটা মনে হচ্ছে ধুয়ে নিলাম। পরের দিন সকাল 6টা আমরা বেরিয়ে পড়লাম Rishikesh এর দিকে। যেহেতু Haridwar এ আমরা চারধামের রেজিস্ট্রেশন পাইনি, তো খোঁজ আসলো যে Rishikesh এ নাকি চারধামের রেজিস্ট্রেশন হচ্ছে, সেই হেতু আমরা বেরিয়ে পড়লাম Rishikesh এর দিকে। আর যেতে যেতে চোখে পড়লো একটা বড় শিবের মূর্তি। Haridwar থেকে 1 ঘন্টা ট্রাভেল করার পর আমরা চলে আসলাম Rishikesh এ। Rishikesh হলো পাহাড়ের কোলে অবস্থিত একটা ছোট্ট শহর, আর এটা হলো Rishikesh এর বাস স্ট্যান্ড, যেখানে চারধাম রেজিস্ট্রেশনে দেওয়া হচ্ছে। এই রেজিস্ট্রেশনের জন্য দেশ বিদেশ থেকে বহু পর্যটক এখানে এসেছে। আর এখানে গভর্নমেন্টের তরফ থেকে থাকার জন্য টেন্ট বা থাকার ব্যবস্থাও করা হয়েছে। আর এখানে অনেক লোক রেজিস্ট্রেশনের জন্য অপেক্ষা করছে। আর দেখতেই পাচ্ছ এরকম ছোট্ট ছোট্ট টেন্টেরও ব্যবস্থা করা হয়েছে, সেখানে লোক দেখতেই পাচ্ছ অপেক্ষা করছে।
আর এখানেই রেজিস্ট্রেশন দেওয়া হচ্ছে চার ধামের জন্য। সে মতো আমরা এসে এখানে দাঁড়িয়ে পড়লাম লাইনে। তো এখানে অনেক লোক তারা অপেক্ষা করছে রেজিস্ট্রেশনের জন্য। আর গভর্নমেন্টের তরফ থেকে পুণ্যার্থীদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে। দেখতেই পাচ্ছ সেই খাবার একটা ডাল আর একটা ভাত, আর খেতে সত্যি খুব ভালো ছিল। আমরা সবাই এই খাবারটাকে খেয়েছিলাম। তারপরে দেখতেই পাচ্ছ এখানে সকলে মিলে খাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। অনেক কষ্ট হচ্ছে বলতে যে আমাদের চারধামের রেজিস্ট্রেশন পড়েছে প্রায় 2 সপ্তাহ পর। যেহেতু কেদারনাথে লাখো লাখো মানুষ, গভর্নমেন্ট নাজেহাল হয়ে পড়েছে পরিস্থিতি সামাল দিতে, তাই এরকম ব্যবস্থা। আমাদেরকে প্রায় 2 সপ্তাহ এই Rishikesh এ থাকতে হবে, যেটা আমার উচিত বলে মনে হয়নি। সেহেতু একটা নতুন একটা জায়গার আমরা প্ল্যান করে ফেলি। সেটা কোথায় যাচ্ছি সেটা তো তোমরা নেক্সট ব্লগে দেখতেই পাবে। খুব সুন্দর জায়গা, তাই আমাদের চারধামের প্ল্যান ক্যান্সেল।